Mahadev, welcome to Bong Kitchen. আজকে আমরা বানাবো ভেজ চাউমিন। চলো দেখতে থাকো। এই চাউমিনটা এখন সিদ্ধ হয়ে গেছে, জল ঝরিয়ে নেব। চাউমিনটা এবার জল ঝরাতে দিলাম। আমার মেয়ে আবদার করেছে কি বিনস ছাড়াবে আর আলুগুলো কাটবে। এই যে ঠিক আছে কাট, ঠিক করে দেখে কাটবে কিন্তু, আঙুল যেন আলু কাটতে গিয়ে যেন আঙুলটা না কেটে দিও। দেখো দেখো, সাবধান সাবধান। তোমরা এরকমভাবে বাচ্চাদের এরকম ট্রাই করাবে, বাচ্চাদের ভালো লাগবে, এটা খেলার ছলে কাজ করবে, কাজটাও শেখা হবে। ও যেমন ইচ্ছা যেমনভাবে কাটবে সেরকমভাবেই কেটে নিক, আমি সেইভাবেই চাউমিনটা তোমাদের করে দেখাবো। সাবধানে বাবা।
হুম।
ঠিক আছে, আলুটা কেটে নিক, তারপরে তোমাদের দেখাচ্ছি। সুন্দর করে কেটে নিয়েছে, আলুও কেটে নিয়েছে। আর দেখো বাবা, এটা মটরশুঁটিটা, মটরশুঁটিও কেটে নিয়েছে, সরি ছুলে নিয়েছে। এবার চলো ফাইনাল রান্নাটা দেখাই। লঙ্কা তো কুচাতে পারবে না, নাহলে তো হাতে ঝাল লাগবে। আমি কুচিয়ে নি লঙ্কাটা। চলো কড়াইতে দেখা হচ্ছে। এবার দিয়ে দেবো তেল। এই দেখো সব কেটে ধুয়ে নিয়ে এসেছি। এবার তেল দিয়ে এবার আলুগুলো দিয়ে দেবো এক এক করে। কে রান্না করছে জানো? আমার মেয়ে রান্না করছে কিন্তু। দাও, এবার দেবো লবণ আর হলুদ দিয়ে দাও। লবণ কিন্তু তোমাদের পরিমাণ মতন দেবে। আচ্ছা, এবার দাও, নাড়াচাড়া করো, একটু ভাজা ভাজা হোক, তারপরে চাউমিনটা দিয়ে দেবো। ভাজা ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছে চাউমিন। দেখেছো কত কাজটা করে কত আনন্দ পাচ্ছে আমার মেয়েটা। মজা লাগছে মাগো?
হ্যাঁ।
তাই মনে হচ্ছে নাকি রান্নাবাটি খেলছো তুমি?
হ্যাঁ।
ঠিক আছে, নাড়াচাড়া করো।
হ্যাঁ, করছি।
দেখো নাড়াচাড়া করতে যেন হাতে ছ্যাঁকা না লাগে আবার।
হুম, লাগবে না।
লাগবে না?
না।
আচ্ছা দেখো সাবধান, এই চাউমিন আবার কড়াই থেকে লাফ মারবে না তো? হ্যাঁ মা আসছি, দাঁড়াও। ওইদিকে আমার ছোট মেয়ে রান্না করছে, মাকে চাচ্ছে, আর এদিকে বড় মেয়ে রান্না করছে, চাউমিন বানাচ্ছে, বুঝতে পারছো?
ঠিক আছে, তুমি ভালো করে নাড়াচাড়া করো।
হুম।
এটা গ্যাসটা বন্ধ করে দিয়ে যাচ্ছি, ছোটো মেয়ে যেহেতু ডাকছে তো, তারপরে এসে আবার দেখাচ্ছি, চলো। হয়ে গেছে প্রায়। এবার কী দেবো এর মধ্যে?
সয়া সস আর সস।
সয়া সস তা দাও দাও, সয়া সস দিচ্ছি কিন্তু। এবার দিচ্ছি সস। এটা কিন্তু ডিম ছাড়া চাউমিন, হ্যাঁ, যেহেতু আজকে আমাদের মঙ্গলবার, আমরা কিন্তু মাছ টাছ কিছু খাই না মঙ্গলবার দিন, মানে নিরামিষ খাই আমরা, বুঝতে পারছো? নাড়াচাড়া করতে পারছে না, আমাকে দেবো, আমি নাড়াচাড়া করবো?
না, আমি করবো না।
ও মা, তুমি পারবা? দেখো কিন্তু হয়ে গেছে প্রায়।
হ্যাঁ বল।
মেয়ে কি আর পারে? দেখতে কেমন লাগছে বলো চাউমিনটা? চাউমিন কিন্তু আমাদের রেডি। এরকমভাবে চাউমিনটা বানিয়ে খেয়ে দেখবে সকালবেলা বা বিকালে, ভালো লাগবে। এবার তোমাদের সার্ভ করে দেখাই। চাউমিনটা দেখে কেমন লাগছে বলো, কমেন্টে জানিও। লোভনীয় না? আমাদের কিন্তু ইয়াম্মি চাউমিন রেডি। যদি আমার রান্না ভালো লাগে একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। কাউকে কিন্তু জোর করছি না, যদি ভালো লাগে।